তারপর আর কি রে বন্ধু, পাবনা কলেজে পড়ে, ওই বক্সিপুর বাড়ি, বুঝছিস?
হুম।
ওর জন্য তো আমার মনের বিমান একবারে বিধ্বস্ত হয়ে গেল রে বন্ধু।
মনের বিমান যখন বিধ্বস্ত হয়ে গেছে তাহলে একটা ছবি টবি থাকলে দেখা, দেখি কিরকম।
অবশ্যই। এই দেখ, এই দেখ, একদম জেনুইন ছবি। গোসল এবার কোন রকম মেকআপই মারে না, কত সুন্দর।
এ না না না, এ মেয়ে চলবি না নে, এ চেহারা ছবি খারাপ।
আরে চলবি নি, চলবি নি, তুই দেখ না বিষয়টা ভালো করে দেখ।
না না না,
এর এর জন্য আমি পুরা পাগল হয়ে গেছি।
এ না না না, ওই মেয়ের মেয়ের সাথে তুই প্রেম টেম করিস নে, ঘোড়ার ঘোড়ার পিছনে আর পুলিশের সামনে কোনো সময় যেতে হয় না। তুই ভালো মেয়ে পাবো নি, আমি তোকে সাথে নিয়ে যাবো নে দেখা করাতে। ভালো মেয়ে পাবো নে, ওই প্রেম টেম করিস নি ওর সাথে।
তুই বেশি বুঝিস নি বন্ধু, ভালো চেহারা যদি মেয়ে খুঁজবি যায় তাহলে কি প্রেম করে পারবো না? আপাতত প্র্যাকটিস ম্যাকটিস করার জন্য এটি পদে শুরু করি। আজ রাত্রি কথা দেশে আমার যাওয়াই লাগবে। না
এ না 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 না, আগের বারের কথা মনে আছে তো, কুত্তের কথা?
না, আমার আমার কথা শিওর দিয়েছে, আজকে কথা দিয়েছে, আমার রাত্রি দেখা করাই লাগবে। তুই বুঝিস নি কে? আরে প্রথম প্রথম মনে করে যে দেখা সাক্ষাতের একটা ব্যাপার স্যাপার আছে না।
এ না না, যাওয়া যাবে না, কাঁধে মাঝে ঝুলে গেলে আর এক সমস্যা, যাইস নে।
তুই তুই বুঝিস নি কে? ডেট মিট ফাইনাল হয়েছে, যাবা। তুই সাহস কেন দেখবো যাই, তোর কিচ্ছু করলাম, তুই খালি সাথে যাবা, সাহস কেন দেখবো কি করে হলে যাই।
তা আছে, তাহলে কিন্তু আগের থেকে ওই বাড়ি যায় কিন্তু কুত্তের মধ্যে দেখে আসা লাগবে।
পৈত্রিক বিষয়টা তো ঠিক আছে, তাহলে আজকে বিকালবেলা যাই।
আগের বার মনে নাই, আমার জানে কিন্তু আগুন তুলে দিছিলে।
না তা তো আছে, এবার বিকালবেলা যাই, আপাতত বাড়ির আশপাশে একটা ঘুরন দিয়ে আসবো না, যাতে কুত্তিগুলি চিনে যায় আমারে, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ।
তো সালিশ বিচারের কি আছে, রাত্রি তো চলা করে দিতে চাইলাম।
সারা রাত উত্তম মাধ্যম কেলাইছে, তাও এর শান্তি হয় নাই। মারি হাত পা ভেঙে দিলি, তাও এর শান্তি হয় না।
এ এর কেস কি? ছোট সালপল ছোট ডাকাত। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুই চুপ কর। হ্যাঁ তুমি কও।
আমার একটা মান সম্মানের হানি আছে না? এটা কি চোর ডাকাতের বিচার করবে আইছি? আগে ওই দুইটার বিচার করেন, আমার এই মেয়ের বিয়ে দিতে হবে না, একটা মান সম্মানের হানি আছে না?
হানান কেসু ভাই, এ সাওয়াল দুই কেন, কোনটা আসল?
এই প্রেম করার সময় মনে থাকে না, চেহারা চরিত্র দুটোই ভালো। এ বড় লোক কোনটি? মাতবার সাহেব, চেহারা চরিত্র দুটারই ভালো, যে কোনো একটা হলেই হবে না।
হ্যাঁ
দোষ যেহেতু দুইজনই করেছে, মারিটার বাই করে দেন।
পাঠা দেবেন মানে? যেটার টাকা পয়সা আছে ওইটা রাখি আর একটা পাঠায় দেন।
হ্যাঁ, যা তুমি কোন দিক ঘুরাইলে? হ্যাঁ
বুঝতেছেন না, এই মেয়ে আমি কোনো চালাবো না, গাছ কেটেছে রস তো পড়বেই।
তা না হলে সাল তো দুটে, তাহলে কোনটার সাথে দিবেন?
ছেলে তো এনে দুটি নাংচার টন্ডি কও।
মাতবার সাহেব, ওই আকাশি কালার ছেলেটা আর আমার এই গোলাপি কালার মেয়েটা পুরাই সম্পর্কর বদন বাঁধেছে।
এ তোর ভিতরে সুরা সুরা ভাব কেন তোর ভিতরে?
কিরা আমি না, আমি না, ও তো ও আমি চুরি করে বেড়াইছিলাম, এর কুকুরদের দৌড় মারি লাগে পড়ে যায়, হাত মাত ভেঙে গেছে। ও দেখা করবে আসছে, ও দেখা করতে আসছে।
এ সর্বনাশ, রাতে রাতে তুই বন্ধুত্ব পাল্টে গেল, তুই আমাকে ডেকে এসে এরকম করতেছিস, বন্ধুত্ব ভেঙে দিল।
না না, আমি ওকে চিনি নি, চিনি নি ওকে, মাতবর সাহেব ওকে আমি চিনি নি। ও কিটা, ও কিটা আমি চিনি নি, ও চিনি নি আমি।
মাদ্রাসা মাদ্রাসা আমি না, আমি না, এই ছেলে এই মেয়ের সাথে এই ছেলের সম্পর্ক, এই ছেলে আমার বাজার থেকে কিনে আসছে, আমি না, আমি না,
না না, আমি আমি কুকুরের দাবর দেখে পড়ে যাবেন, হাত পা ভেঙে গেছে। আমি আমি চিনি নি, ও চিনি নি, মাতবর সাহেব চিনি নি।
না না মাদ্রাসা আমি না, আমি না, মিথ্যে কথা বলতেছে। আপনি পারলে এই মেয়ের থেকে শোনেন, দেখে নিয়ে বলবেন এই মিথ্যে কথা বলতেছে, এর থেকে জিজ্ঞাসা করেন আপনি।
এই মেয়ে তোর কোন সাথে সম্পর্ক আছে? হ্যাঁ বল, নাহলে আসে তোর নাকি করা লাগবে নি।
না গো বাপু, তোমার মতন ওই বুড়া জামার আমার দরকার নাই, আমার এই যে এরকম হ্যাংলা জামাই লাগবে।
বারবার এই সেরি খালি হ্যাংলা সালে কথা করছে, এই সাথে একটু বিয়ে দিয়ে দেবো।
শেষ পর্যন্ত এই পচা শামুকে পা কাটলাম গো।
তাহলে বাপু তুমি ভাজা মুড়ির ব্যবস্থা করো, মেয়ের সালে আবেদন করে দেই নাকি?
হ্যাঁ, এক দুই তিন পাঁচ ছয়, এই ছয় মুঠ মুড়ি নিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ
না মাতব্বর, আমি বিটি করতে পারবো না, আমি বিটি করতে পারবো না। না মাতব্বর, আমি বিয়ে করবো না মাতব্বর।
মাতবর আমি কি চলে যাবো বাড়ি?